নমস্কার বন্ধুরা, সর্ষে পোস্ত রান্নাঘরের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি খুব সহজ ও সিম্পল একটি রেসিপি নিয়ে। এই রেসিপিটি আপনি বানিয়ে যাকেই খাওয়াবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য। আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে জানাচ্ছি। এই রেসিপিটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে কিছু কাঁঠালের দানা। প্রথমে দানার উপরের যে সাদা খোসাটা থাকে সেটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ দানাগুলো ছাড়িয়ে নিয়েছি। একটি কড়াইয়ে জল দিয়ে তাতে সামান্য লবণ দিয়ে কাঁঠালের দানাগুলোকে সেদ্ধ করে নেব। ঢেকে রেখে দিলাম, সে দানাগুলো সেদ্ধ হতে থাকুক। এবার বাকি উপকরণগুলো রেডি করে নিচ্ছি। প্রথমে টমেটোটাকে ভালো করে ফাইন করে চপ করে নেব। টমেটোটা চপ করা হয়ে গেছে। এবার একটা পেঁয়াজ ছাড়িয়ে নেব। পেঁয়াজটাকেও একই রকমভাবে সুন্দর করে চপ করে নেব। পেঁয়াজ চপ করা হয়ে গেল। এবার একটি কড়াইয়ে সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম, তাতে ফোড়ন দিয়ে দেবো সাদা জিরে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ চপ, সামান্য কাঁচা লঙ্কা চপ করে রেখেছিলাম দিয়ে দিলাম। পেঁয়াজটা হয়ে এসেছে, এবার টমেটো চপ দিয়ে দেবো। সামান্য লবণ দিয়ে দিলাম, লাল লঙ্কার গুঁড়ো। কাঁঠালের দানাটা সেদ্ধ হয়ে গেছে কিনা দেখে নিই একবার। আপনারা দেখেই বুঝতে পারছেন কাঁঠালের দানাটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে স্ট্যান্ড করে নিচ্ছি। একটু রোগড়ে ধুয়ে নিলে এর উপরের লাল ছিলকাটা বেরিয়ে যায়। এবার একটি মিক্সির মধ্যে এটাকে হালকা ক্রাশ করে নিচ্ছি। পুরোটা পাউডার করলে হবে না, হালকা কাট ক্রাশ করতে হবে, যেন অর্ধেক দানা গোটা থাকে অর্ধেক ভাঙা থাকে, এরকমভাবে। এবার পুর যে বানিয়েছিলাম তার মধ্যে ঢেলে নাড়িয়ে নিচ্ছি। এবার জিরে পাউডার দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলা পাউডার। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে ধনিয়া পাতা চপ করে রেখেছিলাম সেগুলো।
আমাদের পুর রেডি হয়ে গেছে। এবার পুরটাকে একটি থালার মধ্যে ঢেলে ঠান্ডা করে নেব। এবার একটা বাটির মধ্যে কর্নফ্লাওয়ার গুলে নেব। বাটি নিয়ে নিয়েছি, এখানটা সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। প্রয়োজন মতো জল দিয়ে দেবো। একটি চামচ দিয়ে কর্নফ্লাওয়ারটাকে গুলে নিলাম। এবার কাঁঠালের দানার পুরটাকে কাকলেটের রূপ দেব। কাকলেটটা বানানোর জন্য সবার আগে কাঁঠালের দানাটা পুরটাকে নিয়ে ব্রেডক্রামে কোট করে নেব। ভালো করে ব্রেডক্রাম লাগিয়ে নিয়ে এবার এটাকে কাকলেটের আকার দিচ্ছি। একটু আলতো হাতে চার সাইড চেপে চেপে পার্লেজি বিস্কুটের মতন বানিয়ে নেব। এবার কর্নফ্লাওয়ার গুলা জলে একবার ডুবিয়ে নেব। কর্নফ্লাওয়ার গুলে রাখলে ওটা নিচে বসে যায়, তার জন্য যখন কাজে লাগাবো তার আগে একবার মিলিয়ে নিতে হয়। কর্নফ্লাওয়ার গুলা জলে ডুবানো হয়ে গেছে। এবার আবার ব্রেড ক্রামে এটাকে কোটিং করে নেব। আমি এখানটায় চাকু দিয়ে এটার শেপটাকে সুন্দর করে বানিয়ে নেব। আপনারা হাত দিয়েও বানাতে পারেন। চাকু দিয়ে বানালে চার সাইডটা সমানভাবে শেপটা আসে। কাকলেট রেডি হয়ে গেছে। এবার তেলে ছেড়ে দিলাম। তেল আমার শুরুতেই গরম করে করে রেখেছিলাম। দেখুন কাকলেটের কালার খুব সুন্দর হয়ে আসছে। কালারটা দেখলেই বুঝতে পারছেন দেখতে কত সুন্দর হবে। আপনি যতক্ষণ না খাবেন ততক্ষণ বুঝতেই পারবেন না যে এর কতটা টেস্টি। খুব সুন্দর কালার হয়ে গেছে। এবার আমি তুলে নেব।